গতবার আমি ইটাহারে সভা করে গিয়েছিলাম, বিজেপি আমার বিরুদ্ধে মামলা করেছে। ভোটাররা তার জবাব পঞ্চায়েত নির্বাচনে দিয়ে দিয়েছেন। বিজেপির নাম না করে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, তোমার মুখ যদি কেউ না দেখতে চায় আমার তো কিছু করার নেই, তোমাকে কে বারণ করেছে? লড়াই করতে আমরাও লড়ছি, তুমিও লড়ো। বুধবার ইটাহারে রোড শো করতে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কি কি বলতে চেয়েছেন শুনুন বিস্তারিত।
এই মাটি দেবে যারা এসআইআর করে আমাদের মৌলিক অধিকার টেনে নিয়ে লিস্ট থেকে আমাদের নাম বাদ দিতে চেয়েছে, তারা এফআইআর করুক, এসআইআর করুক, বিআইআর করুক, টিআইআর করুক, যতই কর হামলা আবার জিতবে। আমি আগের বার এখানে সভা করেছিলাম বলে বিজেপি আমার নামে এফআইআর করেছিল, তার জবাব পঞ্চায়েতে আপনারা দিয়ে দিয়েছে। মানুষ যদি অপেক্ষা করে, আমি যারা জ্যামে আটকাচ্ছে আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। কোন রকম অ্যাম্বুলেন্স বা এমার্জেন্সি কোনো গাড়ি থাকলে ছেড়ে দেবেন, আমাদের ভলেন্টিয়ারদের অনুরোধ করবো যাওয়ার ব্যবস্থা করবে। কিন্তু মানুষ যদি তৃণমূলের প্রতি সমর্থন জানিয়ে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করে বা আমাদের দেখতে চায়, কথা বলতে চায়, সমর্থন জানাতে চায়, আমি কি মানুষকে হতাশ করতে পারি? আগের বার আমি কেন এই রাস্তা দিয়ে কর্মসূচি করে গেছিলাম, আমার বিরুদ্ধে এফআইআর করেছিল বিজেপির নেতারা। ভাই তুমিও লড়ো, কে বারণ করেছে? তোমাদের মুখ যদি লোক না দেখতে চায় আমার তো কিছু করার নেই। তোমাদের মিছিলে যদি লোকজন না আসে আমার তো কিছু করার নেই। তোমাদের সাথে জনতা জনার্দন যদি না থাকে আমার তো কিছু করার নেই। শুনে রাখো দিল্লির নেতারা, এই উত্তর দিনাজপুরের মাটি থেকে, দক্ষিণ দিনাজপুরের মাটি থেকে তোমাদের বলে যাচ্ছি, যত ক্ষমতা আছে প্রয়োগ করো। দেশের কেন্দ্র সরকার তোমার, নির্বাচন কমিশন তোমার, সংবাদ মাধ্যমের একাংশ তোমার, বিচার ব্যবস্থার একাংশ তোমার, কেন্দ্রীয় বাহিনী তোমার, ইডি তোমার, সিবিআই তোমার, ইনকাম ট্যাক্স তোমার, অর্থ তোমার, গাইড চোর তোমার। বাংলার 10 কোটি মানুষ মমতার, তৃণমূল কংগ্রেসের, তৃণমূলের সৈনিকদের সাথে রয়েছে।
তবে ইটাহারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শো যে আকর্ষণীয় হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.